আসসালামু আলাইকুম। emi লোন কি? হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় বাড়ি, গাড়ি, মোটরসাইকেল নেওয়ার সময় ইএমআই লোনের কথা শুনতে পারি এবং ইএমআই লোনের মাধ্যমে গাড়ি, বাড়ি, মোটরসাইকেল নিতে পারি। তা সহজ ভাষায় আজকে বুঝাই দিব emi লোন কি। প্রথমে আমি বলি emi লোন কিভাবে নিতে হবে এবং কোন সিস্টেমে নিতে হয় সেটাও বলবো। তা ইতে হচ্ছে ইকুয়াট, এম তে মান্থলি আর আইতে ইনস্টলমেন্ট, ঠিক আছে, অর্থাৎ emi লোন, ঠিক আছে, এটা সংক্ষেপে বলা হয়। তা ইএমআই লোনের মাধ্যমে আপনি চাইলে একটি মোটরসাইকেল ক্রয় করতে পারেন। ইএমআই লোনের মাধ্যমে আপনি চাইলে একটি গাড়ি, ঠিক আছে, একটি বাড়ি লোন নিতে পারেন, অর্থাৎ ইএমআই এর মাধ্যমে। তা emi লোন কি এটা আগে বলি। তা emi লোন হচ্ছে ব্যাংক সেই অর্থটি প্রদান করবে এবং আপনি লোনটি সহজে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি একটি মোটরসাইকেল কেনেন দুই লক্ষ টাকার, যদি আপনার ইএমআই লোনের কার্ড থাকে, অর্থাৎ অবশ্যই আপনার credit card থাকতে হবে। credit card না থাকলে কিন্তু আপনি ইএমআই লোন পাবেন না। যদি আপনার credit card থাকে ইএমআই লোন নিতে পারবেন। তা credit card কিভাবে পাবেন, কি যোগ্যতা লাগে সেটা বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, ইন্ট স্ক্রিনে দিয়ে রাখবো। তা ই যদি আপনার credit card থাকে তাহলে ইএমআই এর মাধ্যমে আপনি চাইলে দুই লক্ষ টাকার একটি মোটরসাইকেল নিতে পারেন। এবং যদি আপনার কার্ডের মেয়াদ মানে লিমিট দুই লক্ষ টাকার উপরে থাকে, আর যদি আপনার কার্ডের credit কার্ডের মেয়াদ বা টাকা লিমিট এক লক্ষ টাকা থাকে, তাহলে আপনি এক লক্ষ টাকা লোন নিতে পারেন এবং সেই টাকাটা ব্যাংক কিন্তু সরাসরি মোটরসাইকেল শোরুমকে পে করে এবং আপনাকে মাসে মাসে একটা অ্যামাউন্ট দিয়ে বছরের মধ্যে সেই টাকাটা পরিশোধ করে দিতে হয় ব্যাংকে, ঠিক আছে। সেখানে সুদের ব্যাপার আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। তা এটাই হলো মূলত emi লোন। তা emi লোন সবার জন্য না, যাদের credit card আছে শুধু তারাই ইএমআই লোনের মাধ্যমে যে কোনো কিছু ক্রয় করতে পারবে, ঠিক আছে। তা আপনি চাইলে একটি বাড়িও ক্রয় করতে পারেন, বা আপনি চাইলে একটি মোটরসাইকেল, একটি টিভি, ঠিক আছে, একটি গাড়ি নেওয়ার সময় ইএমআই লোনে নিতে পারবেন। তা অবশ্যই আপনার credit card থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।